আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন জাহান, কাজ করছি clinical dermatology, laser and aesthetic dermatology নিয়ে। আজ আমি কথা বলবো খুবই জনপ্রিয় একটি প্রসিডিওর লেজার রিসারফেসিং, যেটি শুধুমাত্র আমাদের দেশেই নেই নয়, পুরো বিশ্বেই অনেক বেশি জনপ্রিয়। এখন আসি লেজার রিসারফেসিং কি। আমরা রিসারফেসিং বলতে মূলত যেই ত্বকের যেই অংশটা উঁচু বা নিচু হয়ে আছে, মানে সমান নয়, সেই জায়গাটাকে রিসারফেস মানে আগের মতো প্লেন করার জন্য যে প্রসিডিওরটা করে থাকি সেটাকে রিসারফেসিং বলে। এটা বিভিন্নভাবেই করা যায়। আগে ডার্মাব্রেশন দিয়ে করা হতো, মাইক্রোনিডল এখনও ইউজ করা হয়, এবং হচ্ছে আরেকটি প্রচলিত যেটি সেটি হচ্ছে গিয়ে লেজার। মূলত হচ্ছে carbon dioxide laser, fractional carbon dioxide laser এবং আরবিয়াম ইয়াগ লেজারের মাধ্যমে লেজার রিসারফেসিং করা হয়। এখন আসি লেজার রিসারফেসিং আমরা কোথায় করি। লেজার রিসারফেসিং আমরা মূলত করে থাকি মুখে কোনো ক্ষত, যেটি খুব কমনলি অ্যাকনি ভালগারিসের পরেই হয়ে থাকে। অ্যাকনি ভালগারিসের পরে মুখে যে ক্ষত বা স্কার হয় সেখানেই লেজার রিসারফেসিংটি খুব ভালো কাজ করে। মুখে বেশ গর্ত হয়, বিভিন্ন ধরনের গর্ত হয়। তো দেখা গিয়েছে বিভিন্ন যে প্রসিডিওর আছে এগুলো দূর করার জন্য তার মধ্যে লেজারটি সবচেয়ে পারফেক্টলি কাজ করে। এরপরে আসি ক্ষত ছাড়া আমরা অ্যান্টি এজিংয়ের জন্য, যেমন বয়সের কারণে আমাদের চামড়ায় হালকা ভাঁজ বা রিঙ্কেল যখন আসে তখন আমরা যদি সেখানে রিসারফেসিং লেজারটি ইউজ করি, মূলত এখানে ফ্র্যাকশনাল কার্বন ডাইঅক্সাইড লেজার এবং আরবিয়াম ইয়াগ লেজারটি ইউজ করা হয়, তখন দেখা যায় লেজারের মাধ্যমে কোলাজেন রিজেনারেশনের মাধ্যমে চামড়া টান টান হয়ে চামড়ার মধ্যে এক ধরনের তারুণ্য চলে আসে। তো অ্যান্টি এজিং হিসেবেও লেজার রিসারফেসিংটি বেশ ভালো কাজ করে থাকে। আর লেজারের কোনো সাইড ইফেক্ট নেই। এগুলো করলে অনেক সময় অনেক পেশেন্ট মনে করে থাকে যে লেজারের কারণে ত্বকের কোনো ক্ষতি হবে কিনা। এখন পর্যন্ত কোনো স্টাডিতে আসেনি যে এইসব লেজারের মাধ্যমে ত্বকের কোনো ক্ষতি হয়েছে। তো আপনাদের যদি কারো এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আপনারা একজন এক্সপার্টের কাছ থেকে এ ধরনের ট্রিটমেন্ট নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।